আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Yasmin, Yasmin lifestyle cook আপনাদের সকলকে জানাই welcome. বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি ভাপা পিঠার রেসিপি। খুবই সহজ আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু প্রেসার কুকারেই বানিয়ে নিতে পারবেন। এতটাই ইজি আপনারা কিন্তু ভাবতেও পারবেন না। চলুন তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কিছুটা ভেজা চালের আটা নিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নেব। এবারে আমি অল্প অল্প পানি দিয়ে আটাটা মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে কিন্তু আটাটা মেখে নেবেন, খুব বেশি পানি কিন্তু একসঙ্গে দেবেন না, তাহলে কিন্তু আটাটা নরম হয়ে যাবে। এভাবে অল্প অল্প পানি দিয়ে কিন্তু আটাটা মেখে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে আটাটা মেখে নিয়েছি। দেখুন হাতে মুঠো করলে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে। এবারে আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে এবারে আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেই আটাটা নিয়ে এভাবে চেলে নেব। সবগুলো আটা এভাবে করেই কিন্তু চেলে নেব। দেখুন আমি সবগুলো আটা এভাবে চেলে নিয়েছি। আটাটা কিন্তু অবশ্যই চেলে নেবেন, তাহলে কিন্তু পিঠাগুলো খুব ভালো হবে। এবারে আমি একটা ছোট বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছুটা আটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব অল্প করে একটু গুড়। গুড়টা দিয়ে এবারে আমি আবারও দিয়ে দেবো কিছুটা আটা। আটা দিয়ে এভাবে বাটিটা আমি পুরো ভরে নেব। এবারে আমি নিয়েছি একটা নেটের কাপড়। আপনারা কিন্তু এখানে নেটের কাপড়ই ব্যবহার করবেন, খুব বেশি মোটা কাপড় এখানে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ভাপটা বেরোতে খুব প্রবলেম হবে। এভাবে করে রেডি করে নেব। এবারে আমি প্রেসার কুকারের মধ্যে হাফ প্রেসার কুকার মতো পানি দিয়েছি, আর প্রেসার কুকারের হুইসেলটা আমি খুলে নিয়েছি। রবারটা কিন্তু খুলবো না, রবারটা থাকবে। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। এবারে হুইসেলের জায়গায় আমি একটা ফানেল লাগিয়ে দেব। এবারে আমি যে বাটিটা রেডি করে রেখেছিলাম সেই বাটিটা ফানেলের উপর রেখে দেব। কাপড়টা খুলে আস্তে করে বাটিটা তুলে নেব। দেখুন কতটা সুন্দরভাবে তুলে নিয়েছি। এবারে আমি কাপড়টা আবারও উপরে এভাবে লাগিয়ে দেব। এক মিনিট বাদে ফিরে এলাম। দেখুন আমি একবার খুলে দেখে নিচ্ছি এটা হয়েছে কি না। কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। খুব বেশি সময় কিন্তু লাগে না, এক মিনিট মতো সময় লাগে কিন্তু হতে। পিঠাটা একদম কিন্তু পারফেক্ট হয়েছে। এবার আমি তুলে নিলাম। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে বাটিটা রেখে যে কাপড়টা আছে এটা সরিয়ে দিয়ে বাটিটা আস্তে করে তুলে নেবেন। খুবই হালকা হাতে তুলবার চেষ্টা করবেন, নাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। এবারে কাপড়টা উপরে এভাবে দিয়ে দেবেন। এভাবে এক থেকে দেড় মিনিট রেখে দিলে কিন্তু পিঠা রেডি হয়ে যাবে। দেখুন আমি সবগুলো ভাপা পিঠা কিন্তু রেডি করে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই টেস্টি। এভাবে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। একদম নরম তুলোর মতো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।